আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আরেকটি পরিচিত ফিশ নিয়ে চলে আসছি রেসিপি করার জন্য। খুবই সহজ একটা রেসিপি, কিন্তু একটু ভিন্ন স্বাদের। কেউ কখনো করেছেন কিনা জানি না, তো আমি চেষ্টা করছি সেই রেসিপিটি আপনাদেরকে দেখানোর জন্য। আমি তো লইট্টা ফিস ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। পানি ঝরা দিয়ে আমি এখন এই মাছগুলোকে লবণ দিয়ে আর হলুদ দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে নিব। যখন আমি এটা ধুবো পানির কালারটাই চেঞ্জ হয়ে যাবে, এ হলুদ রংটা কালো হয়ে যাবে, এতটাই ময়লা উঠবে এই মাছটা থেকে। তো এই মাছটা যখন আমি কেটে ধুয়ে নিয়েছিলাম তখন আমি আরেকটি মশলার প্রিপারেশনও নিয়ে নিচ্ছিলাম, তো সেটাও দেখাচ্ছি। এখন মাছ ধোয়া হচ্ছে। আমার কর্তা এতগুলোই loitta fish নিয়ে এসেছিল, আমি কি করব ভাবছিলাম, মনে হয় সস্তা হয়ে গেছে। এখন এই মাছটি 200 থেকে 250 টাকার মধ্যে পাওয়া যায়। অতি সহজেই কোনো একদিন এই মাছটা রান্না করে একবেলা খাওয়া যায়। এই মাছটা নরম, সুস্বাদু এবং অনেক প্রোটিন, ভিটামিন, ফ্যাটি 3 আছে, ওমেগা 3 আছে এবং আয়রন আছে, চোখের জন্য তো খুবই ভালো। তো আমি এখানে কিছু মশলা নিয়েছিলাম, সরিষা, কালো গোলমরিচ, কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, শুকনা মরিচ এবং কাঁচা মরিচ আমি গ্রাইন্ডারে পিষে নিয়েছি একদম নিয়াস করে। এখন এই মাছগুলোর মধ্যে মরিচের গুঁড়ো 2 চামচ, আর ধনিয়া গুঁড়ো 1 চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ এবং সেই পিষানো মশলাটা আমি দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল এই মশলাটা থেকে। এখানে সরিষা বাটাটার ঘ্রাণ আসছিল, মরিচ যে কাঁচা মরিচ সেটার সুঘ্রাণ আসছিল, আদা রসুন বাটা, মানে সব মিলে দারুণ একটা স্মেল চলে আসছিল। তো আমি একদম ভালো করে মশলাটা মুছে নিয়ে এই সরিষার তেল দিয়ে আমি এই রান্নাটা করব। তো বেশ খানিকটা সরিষার তেল নিয়ে নিলাম, লবণ নিয়ে নিলাম পরিমাণ মতো, এবং এটাকে আমি অনেকক্ষণ ধরে ঘষে ঘষে মশলাটা মাছের গায়ে লাগিয়ে নিচ্ছি। এই যে মাখানো হচ্ছে অনেকক্ষণ ধরে। তো এই মাছটা মূলত আনা হয়েছে চোখের জুতি বাড়ানোর জন্য, যেহেতু আমার ঘরে মেয়ে চোখের একটু সমস্যা আছে, তো এই লইট্টা মাছ খেলে খুবই উপকারী। লইট্টা মাছের অনেক গুণ। অনেকে হয়তো লইট্টা মাছটা নরম নরম ভেবে খেতে চায় না, কিন্তু একবার খাওয়া শিখে গেলে খুবই কিন্তু সুস্বাদু। আমি এখন এই মাছটা প্যানে ঢেলে দিচ্ছি, আমার মাখা হয়ে গেছে। এই তো প্যানে দিয়ে আর এই বাটিটা ট্রেটা ধুয়ে পানি একটু দিয়ে দিব, বেশি তো পানি দেওয়া লাগে না। এই যে পানিটা দিয়ে দিচ্ছি। তারপর আমি চুলায় জাল দিব। চুলাটা একটু বাড়িয়ে প্রথমে আঁচটা বাড়িয়ে জাল দিয়ে নিব, তারপরে ঢেকে। এই মাছ আবার বেশিক্ষণ রান্নাও করা যায় না, ভেঙে যাওয়ার সম্ভাবনাই বেশি। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ঢেকে দিব। এই যে আমার মাছ রান্না, নাড়াচাড়া করা যায় না, একটুখানি উল্টে নিয়েছিলাম, তাতে মনে হচ্ছিল যে যেন ভেঙে যাবে। তো আর কিছু করিনি, শুধু হাঁড়িটা ধরে দুলিয়ে দিচ্ছিলাম। এই দুলার মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, আবারও একটু ফ্লেভারটা ছড়াবে। একটা লাল কাঁচামরিচ ছিল, সেটাকেও আমি উপর দিয়ে কুচি করে দিয়ে দিচ্ছি। ঘরে ধনিয়া পাতা স্টক নাই, থাকলে আরও ভালো হতো, ওইটাও দিয়ে দেওয়া যেত। এ আমার রান্না শেষ, ঢেকে দিলাম। আবারও এসে একটু আবারও নাড়াচাড়া করে নিলাম। মানে খুবই সহজ একটা রান্না, ঝটপট হয়ে যায়, শুধু কাটতেই যা যতক্ষণ। কেটে নিয়ে ধুয়ে বেছে একদম রান্না কমপ্লিট। কেমন হলো আজকের রান্না অবশ্যই জানাবেন।